যদি এক্স সমান three plus two root two হয় তাহলে x to the power four minus one by x to the power four এর মান নির্ণয় করো। এক্সের মান দেওয়া আছে, সেখান থেকে ওয়ান বাই এক্সের মান বের করবো। যেহেতু দেখো এখানে ওয়ান বাই এক্সের ব্যাপারটা আছে, তো চলো ওয়ান বাই এক্সের মানটা বের করে নিই। এক্স সমান three plus two root two, এবার ওয়ান বাই এক্স বের করব, তাহলে হচ্ছে one by three plus two root two. ভগ্নাংশটির হরে দেখো করণী আছে, তাহলে হর থেকে করণী নিরসন করতে হবে। এর করণী নিরসক উৎপাদক দিয়ে লব হরকে গুণ করতে হবে। Three minus two root two দিয়ে লব হরকে গুণ করব, তাহলে উপরে থাকছে three one into three minus two root two, নিচে three plus two root two into three minus two root two, ওপরে three minus two root two, নিচে দেখো সূত্র পড়বে A plus B into A minus B. আমি সূত্র লিখে দিচ্ছি যাদের ক্ষেত্রে অসুবিধা হয় শুধু তাদের জানার জন্য। A plus B into A minus B, A বলতে এখানে থ্রি আর বি বলতে টু রুট টু, তাহলে পাবো A square minus B square. তো সেখানে এখানে কি হবে, তাহলে তিন স্কোয়ার হবে মাইনাস টু রুট টু তার স্কোয়ার হবে, তাহলে উপরে থাকছে three minus two root two, নিচে তিন স্কোয়ার নয় মাইনাস টু রুট টু তার স্কোয়ার করলে আমরা কি পাবো, দুই স্কোয়ার মানে দুই দুগুণ চার, দুই গুণ দুই আর রুট টু গুণ রুট টু, তাহলে দুই দুগুণ চার পাচ্ছি আর দুটো রুট টু গুণ করে একটা টু পাচ্ছি, মানে চার দুগুণ আট পাচ্ছি। তাহলে নয় বিয়োগ আট এক হচ্ছে নিচে, তাহলে নিচে আর এক লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা ওয়ান বাই এক্সের মানটা পেয়ে গেলাম three minus two root two. এবার চলে আসি যেটার মান নির্ণয় করতে হবে, x to the power four minus one by x to the power four. X to the power four minus one by x to the power four, তাহলে দেখো এটাকে আমি লিখছি এক্স স্কোয়ার তার square minus one by x square তার স্কোয়ার। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে one by x square, A plus B into A minus B, অর্থাৎ x square plus one by x square into x square minus one by x square. এবার দেখো এটা সূত্র পড়বে কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আমি সূত্রগুলো লিখে দিচ্ছি তোমাদের। A plus B whole square minus two A B, A বলতে এখানে এক্স হবে আর বি বলতে ওয়ান বাই এক্স হবে, তাহলে x plus one by x তার whole square minus two x into one by x. এইটা হচ্ছে এই অংশটা সূত্র ফেললাম। এবার এই অংশটা A square minus B square, A plus B, A বলতে এক্স বি বলতে one by x, A plus B into A minus B. এবার দেখো এখানে এক্স আর ওয়ান বাই এক্স কেটে গেল, মান বসাবো। একটা কাজ করে রাখলে ভালো হয়, এক্স এর মান যেহেতু দেওয়া আছে আর ওয়ান বাই এক্স এর মান আমরা বের করেছি, তাহলে এখানে ছোট্ট করে তোমরা বের করে রাখতে পারো, না বের করে রাখলে কোনো অসুবিধা নেই, পরে বের করা যাবে। তো আমি বের করে দেখাচ্ছি, আগে বের করে রাখলে কি সুবিধা।
মান বসিয়ে দিয়ে দেখো তিন আর তিনে ছয় হলো, আমি বের করে রাখলাম। আর আরেকটা জিনিস বের করে রাখতে পারো, x minus one by x সমান হচ্ছে three plus two root two minus three minus two root two. এটা অপশনাল, তোমরা আগে বের করে রাখতে চাইলে রাখতে পারো, না রাখতে পারলে কোনো অসুবিধা নেই। মাইনাস মাইনাসে প্লাস টু রুট টু, এখানে বের পরে বের করলেও হবে। এবার যোগ যখন করব বাইরের সংখ্যাগুলো যোগ হবে, করণীর ক্ষেত্রে বা রুটের ক্ষেত্রে বাইরের সংখ্যাগুলো যোগ হয়, মানে দুই দুই চার হচ্ছে চার রুট টু। এবার এখানে মানটা বসিয়ে দেবো। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত পেয়েছি দেখো ছয় পেয়েছি, তাহলে এখানে ছয়ের স্কোয়ার হবে মাইনাস দুই, আর এখানেও হবে ছয়, আর এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করে রেখেছি ফোর রুট টু, তাহলে কত হচ্ছে ছয় স্কোয়ার ছত্রিশ, ছত্রিশ থেকে দুই বাদ দিলাম চৌত্রিশ গুণ ছয় গুণ চার রুট টু। এবার রুট টু রুট টুই থাকবে, এবার শুধু এগুলো গুণ হবে, চৌত্রিশ ছয় আর চার গুণ করতে হবে, গুণ করে আমরা পাচ্ছি আটশো ষোলো। তাহলে অ্যান্সারটা হচ্ছে আটশো ষোলো রুট টু। এই পেয়ে গেলাম x to the power four minus one by x to the power ফোরের মান। অঙ্কটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Math class LB mam. খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ।